ইন্দু এসে ভবানীকে বলে খুব দরকার আছে। তখন ভবানী ভাবে ইন্দুকে কেউ কিছু বলেছে, তাই সে তলোয়ার হাতে নেয়। তখন ইন্দু বলে, না, তাকে কেউ কিছু বলেনি, আসলে সামনেই তো রামকান্ত রাজ্যাভিষেক রয়েছে, তাই মা আর পিসি ঠাম্মা তাকে ডেকেছে, কিছু নিয়মকানুন বলার রয়েছে। এরপর ভবানী চলে যায়। এদিকে মা তো দাস দাসীদের সাথে আলোচনা করছিল যে রানীমা তাকে কথা বলতে না বলেছে, রানীমা একটা মহামূল্যবান জিনিস পেয়েছে। এদিকে ঈশ্বরী আর ফুল্লরা এটা শুনে বুঝতে পারে যে দেবীপ্রসাদের হারটা হয়তো ভবানীর হাতে গিয়ে পড়েছে। তখনই ঈশ্বরীর মা ফুল্লরাকে বলে যে ভবানীর ঘরে গিয়ে সেই হারটা খুঁজে নিয়ে আসতে। ফুল্লরা বলে, তোমরা সবসময় আমাকেই ফাঁসিয়ে দাও। এরপর ফুল্লরা ভবানীর ঘরে গিয়ে জিনিসপত্র ঘাঁটাঘাঁটি করতে থাকে, কিন্তু কিছুই পায় না। তারপর একটা বা গয়নার বাক্স দেখতে পেলে সেই গয়নার বাক্সটা বাইরে নিয়ে আসে। ঈশ্বরী আর ঈশ্বরীর মা সেখানে খুঁজে দেখে সেখানে দেবীপ্রসাদের হার ছিল না। এরপর ফুল্লরা সেটা রাখতে গিয়ে যাবে যখন, তখনই ভবানী ওখানে চলে আসে আর ফুল্লরাকে ধরে ফেলে। বলে, তুমি এখানে কি করছো? ফুল্লরা নিজের প্রাণ বাঁচাতে চিৎকার করে পিসি ঠাম্মাকে ডাকে। পিসি ঠাম্মা এসে বলে, তুমি কার গায়ে হাত তুলেছো মেয়ে? এমনিতেই তো তুমি হাগরের মেয়ে, তার উপর তুমি আমার নাতনির গায়ে হাত তুলেছো। ফুল্লরা মিথ্যা কথা বলতে থাকে, বলে যে ভবানী তার হাত মুচড়ে দিয়েছে আর কিছু করেনি। তারপর ফুল্লরা বলে, যদি ভবানী তার কাছে ক্ষমা চায় তাহলে সে ক্ষমা করে দেবে, কারণ তার মন অনেক ভালো। এদিকে ইন্দুও চলে আসে এরকম আওয়াজ শুনে। সে এসে বলে, কি হয়েছে এখানে? তখন পিসিঠাম্মা বলে, তোমার আদরের বোন ফুল্লরার হাত ভেঙে দিয়েছে। ভবানী বলে সে কিছু করেনি। তখন ইন্দু বলে, বোন বলে দিয়েছে কিছু করেনি, তার মানে সে কিছু করেনি। এরপর পিসি ঠাম্মা কোনো কথা না শুনে ভবানী বলে, আচ্ছা বেশ, আমি তাহলে ক্ষমা চেয়ে নেবো ফুল্লরাদির কাছে। এরপর ফুল্লরার হাতটা ভবানী নিজের কাছে এনে ফুল্লরার হাতটা সত্যি সত্যি মুচকে দেয়, যেটা দেখে পিসি ঠাম্মা, ইন্দু, ঈশ্বরী, ঈশ্বরীর মা সবাই অবাক হয়ে যায়। ভবানী বলে, কেন মিথ্যে কথা বলেছিলে আমার নামে? এখন সত্যি সত্যি হাতটা মোচড়ে দিলাম, দেখলে তো, আমি যদি হাত মোচড়াতে চাইতাম তোমার, তাহলে অনেক আগেই তোমার হাতটা আমি শেষ করে দিতাম, আর আস্ত থাকতো না। এরপর ভয়ে ভয়ে ওখান থেকে যে যার চলে যায়। ইন্দু বলে, আমাদের রানীর এত রাগ ভালো নয়, একটু শান্ত হতে হবে, আমায় মনে হয় মাথায় ভালো করে তেল মালিশ করতে হবে। সবাই চলে গেলে ভবানী দেখে যে ফুল্লরা যেটার জন্য এসেছিল এই ঘরে, মানে দেবীপ্রসাদের হারের ব্যাপারে নিশ্চয়ই ওরা কিছু জানতে পেরেছে। তাই যেখানে লুকিয়ে রেখেছিল বর্ষার ফলার মধ্যে, সেখানে গিয়ে ভবানী দেখে হারটা এখনও সেখানেই সুরক্ষিত রয়েছে। ভবানী বলে, এই হারটা যথাযথ ব্যবহার করতে হবে, এখনই এই হারের ব্যাপারে কাউকে কিছু জানানো যাবে না। অপরদিকে রামপ্রসাদের মা ভবানীকে বলে ছাতিনার সকলকে আমন্ত্রণ জানানোর কথা, রামকান্ত রাজ্যাভিক রাজ্যাভিষেকে সবাই এলে খুব ভালো হয়। এরপর ভবানী রওনা দিয়ে দেয় কেনার উদ্দেশ্যে। রামকান্ত ভবানীকে এরকম খুশি হতে দেখে ভাবে, মেয়েটা সত্যি বড়ই অদ্ভুত, অল্প অল্পতেই খুশি হয়ে যায়। এখানে আজকের পর্ব শেষ হয়েছে।